এই পৃথিবী গতিময়, জীবন বহুমাত্রিক, আর এই জীবনের প্রতিটি স্পন্দনে প্রয়োজন অফুরন্ত প্রাণ শক্তি, অদম্য সাহস আর এক সুস্থ দেহ ও মন। কিন্তু সেই চাবিকাঠি কোথায় লুকানো আছে জানেন কি? সেই চাবিকাঠি আর কিছু নয়, ব্যায়াম। হ্যাঁ, শারীরিক ব্যায়াম। এটি আপনার জীবনের প্রতিচ্ছবি, আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার মন্ত্র। বয়স এটা তো কেবলই একটা সংখ্যা। ব্যায়ামের আলিঙ্গনে বাধা পড়লেই তারুণ্য ফুরায় না কখনোই, বরং প্রতিটি বয়সেই ব্যায়াম আপনাকে দেয় সতেজতা, কর্মদক্ষতা আর এক অনাবিল আনন্দ। আসুন আমরা সেই জাদুকরী উপকারিতাগুলো তুলে ধরি। আপনার হৃৎপিণ্ড যা প্রতিনিয়ত জীবনধারা প্রভাবিত করে, তাকে শক্তিশালী করতে ব্যায়ামের কোনো বিকল্প নেই। নিয়মিত ব্যায়াম আপনার হৃদরোগের ঝুঁকি প্রায় অর্ধেকে নামিয়ে আনে, রক্তচাপ থাকে নিয়ন্ত্রণে, কোলেস্টেরলের মাত্রা হয় স্বাভাবিক। ভাবুন তো, প্রতিটি হৃদস্পন্দন যেন এক বিজয়গাথা। আধুনিক জীবনের এক নীরব ঘাতক অতিরিক্ত ওজন। ব্যায়াম এখানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি শুধু ক্যালোরি পোড়ায় না, আপনার শরীরের মেটাবলিজমকেও উন্নত করে, যা দীর্ঘমেয়াদী ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। আত্মবিশ্বাসের সাথে নিজের শরীরের দিকে তাকানোর অনুভূতিটাই আলাদা। আমাদের কঙ্কালতন্ত্র যা আমাদের কাঠামো ধরে রাখে, ব্যায়ামের মাধ্যমে তা আরও শক্তিশালী হয়। বিশেষ করে ওয়েট বেয়ারিং ব্যায়াম হাড়ের ঘনত্ব বাড়ায় এবং অস্টিওপোরোসিসের মতো মারাত্মক রোগ থেকে রক্ষা করে। মজবুত হাড় মানে দীর্ঘ জীবন, সচল জীবন, মনের গহীনে শান্তি। জানেন কি, ব্যায়াম শুধু শরীরের ব্যায়াম নয়, এটি মনেরও ব্যায়াম। যখন আপনি ব্যায়াম করেন, আপনার মস্তিষ্ক এন্ডোরফিন নামক হরমোন নিঃসরণ করে, যা প্রাকৃতিকভাবে মনকে প্রফুল্ল করে তোলে। স্ট্রেস, উদ্বেগ, হতাশা এরা ব্যায়ামের কাছে পরাজিত হতে বাধ্য। একটি শান্ত ও সুখী মনই তো জীবনের আসল সম্পদ। রোগ প্রতিরোধের প্রাচীর। ব্যায়াম আপনার শরীরের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে তোলে, যা বিভিন্ন রোগ জীবাণুর বিরুদ্ধে এক দুর্ভেদ্য প্রাচীর তৈরি করে। ছোটোখাটো সংক্রমণ থেকে শুরু করে মারাত্মক রোগ, ব্যায়াম আপনার সুরক্ষায় সদা প্রস্তুত। ব্যায়ামকে যদি তারুণ্যের ঝর্ণা বলা হয় তবে ভুল হবে না। এটি শরীরের কোষগুলোকে সতেজ রাখে, ত্বককে করে তোলে উজ্জ্বল এবং বার্ধক্যজনিত প্রক্রিয়াকে ধীর করে দেয়। আপনি অনুভব করবেন এক নতুন জীবন শক্তি, যা আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। অনিদ্রা একটি সাধারণ সমস্যা। ব্যায়াম এক্ষেত্রে এক দারুণ সমাধান দিতে পারে। নিয়মিত ব্যায়াম আপনার ঘুমের চক্রকে স্বাভাবিক করে তোলে এবং গভীর ও শান্তির ঘুম এনে দেয়। একটি প্রশান্ত রাতের ঘুম মানে একটি প্রাণবন্ত দিন। দলীয় ব্যায়াম, যা খেলাধুলায় অংশগ্রহণের মাধ্যমে সামাজিক সম্পর্ক আরও দৃঢ় হয়। অন্যের সাথে মিশে ব্যায়াম করার আনন্দ দেয় এবং একাত্মতা বাড়ায়। সুস্থ থাকার পাশাপাশি সুন্দর সামাজিক জীবনও জরুরি। ব্যায়াম শুরু করতে চান তো? মনে রাখবেন কিছু গুরুত্বপূর্ণ কথা। ধীরে চলুন, তবে থামবেন না। তাড়াহুড়ো করার প্রয়োজন নেই। প্রথমে হালকা ব্যায়াম দিয়ে শুরু করুন। আপনার শরীরের সাথে পরিচিত হন এবং ধীরে ধীরে ব্যায়ামের তীব্রতা ও সময় বাড়ান। মনে রাখবেন, ধারাবাহিকতাই সাফল্যের চাবিকাঠি। নিজের পছন্দের সাথী খুঁজুন। ব্যায়াম আনন্দদায়ক করে তুলতে আপনার পছন্দের ব্যায়াম বেছে নিন। দৌড়ানো, সাঁতার কাটা, নাচ, সাইকেল চালানো ইত্যাদি। ব্যায়াম একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করুন এবং সেই অনুযায়ী ব্যায়াম করুন। প্রতিদিন একটু কষ্ট হলেও ধীরে ধীরে এটি অভ্যাসে পরিণত করুন। ধীরে ধীরে এটি অভ্যাসে পরিণত করুন। সঠিক প্রশিক্ষকের পরামর্শ নিন এবং সঠিকভাবে ব্যায়াম করার চেষ্টা করুন। জীবন একটাই, আর একে সুন্দর সুস্থ রাখার দায়িত্ব আপনারই। ব্যায়াম শুধু একটি অভ্যাস নয়, এটি একটি জীবনধারা। এটি আপনাকে দেয় শক্তি, সাহস, আনন্দ এবং দীর্ঘ ও সুস্থ জীবন। তাই আসুন আমরা সবাই মিলে সুস্থতার এই অভিযানে সামিল হই। আজই ধরুন ব্যায়ামের হাত আর অনুভব করুন জীবনের অবিশ্বাস্য শক্তি। আজকের এই ভিডিওতে সবাইকে ধন্যবাদ।